হ্যালো ভিউয়ার্স, আমি চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আমরা সকল ইউটিউব ক্রিয়েটারদের একটা সমস্যা বারবার হয়ে থাকে, যখনই আমরা Chrome দিয়ে youtube studio open করতে যাই তখনই আমাদের ইউটিউব স্টুডিওটা Chrome এ না খুলে অ্যাপে রিডাইরেক্ট হয়ে যায়। তখন আমাদের youtube studio অ্যাপটাকে ডিসেবল বা আনস্টল করতে হয়, তারপর আমাদের Chrome এ ইউটিউব স্টুডিওটা ওপেন হয়ে থাকে। তো আজ আমি আপনাদের এই সমস্যার সমাধান কিভাবে করতে হবে সেটাই দেখাবো। আমরা এখানে সবচেয়ে প্রথমে Chrome অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেব। এরপর এখানে আমরা youtube.com সাইটটা ওপেন করে নেব। তারপর রাইট কর্নারে 3 ডটে ক্লিক করে ব্রাউজারটাকে ডেস্কটপ সাইট করে নেব। এরপর রাইট কর্নারে চ্যানেল লোগোটার ওপর ক্লিক করে নেব। তারপর এখানে আমরা এই যে youtube studio অপশানটা দেখতে পাচ্ছি এটার উপরে ক্লিক অ্যান্ড হোল্ড করে রাখবো, তখন আমাদের এই অপশানটা ওপেন হয়ে যাবে। এখানে আমরা ওপেন ইন নিউ ট্যাব এই অপশানটার ওপর ক্লিক করে নেব, তাহলেই আমাদের একটা নতুন ট্যাবে এই youtube studio পেজটা ওপেন হয়ে যাবে। এরপর ওই পেজটাতে যাওয়ার জন্য আমরা এইখানে একবার ক্লিক করে নেব। তারপর এখানে এই নতুন ট্যাবটির ওপরে একবার ক্লিক করে নেব, তাহলেই আমাদের youtube studio পেজটা Chrome এ ওপেন হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।